আসসালামু আলাইকুম, welcome to Dalia's blog. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি ফিরে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই এটা একটি ইম্পর্টেন্ট ভিডিও, যেটি শুনতে পেলে আপনাদের অবশ্যই উপকারে আসবে এবং সচেতনতা বৃদ্ধি পাবে। আপনাদের বাসায় যদি কোনো পাঁচ থেকে দশ বছরের কোনো বয়সী কন্যা সন্তান থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। অবশ্যই সেই কন্যা সন্তানের প্রতি আপনারা যত্নশীল হবেন। আমরা জানি, পেপার পত্রিকায় পড়েছি, শুনেছি, দেখেছি এবং খবরেও পেয়েছি যে পাঁচ থেকে দশ বছরের কন্যা সন্তান যারা মেয়ে বাচ্চা আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন খুব কাছের মানুষদের দ্বারা অ্যাবিউজ হচ্ছেন, হ্যারাসমেন্ট হচ্ছেন, সেটা ফিজিক্যালিভাবে হচ্ছেন। আমাদের বাবা মার কিছু অসচেতনতার কারণে এই ধরনের হ্যারাসমেন্টের শিকার সেই ছোট্ট কন্যা সন্তানটি হয়ে থাকেন। তো এই কিছু বিষয়ের প্রতি যদি আমরা আমরা লক্ষ্য রাখি এবং এই বিষয়ে তাদেরকে যদি সেই কন্যা সন্তানটিকে সচেতন করা হয়, তাহলে আমার মনে হয় এই বিষয় থেকে আমরা দূরে থাকতে পারবো এবং তাদেরকে, সেই কন্যা সন্তানদেরকে আমরা এই বিষয়গুলো থেকে, অপ্রীতিকর বিষয়গুলো থেকে দূরে রাখতে পারবো। প্রথমে আমরা তিনটি কাজ করতে পারি। আপনার বাসায় যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে পাঁচ থেকে দশ বছর বয়সী, তাকে অবশ্যই তিনটি বিষয় অবগত করে রাখবেন। প্রথমটি হচ্ছে তার শরীরের প্রাইভেট পার্ট বা স্পর্শকাতর অংশগুলো কোনগুলো, এটা অবশ্যই তাকে আপনাদের বাবা মা হিসেবে জানিয়ে দিতে হবে। সব বাবারা হয়তো পারবেন না, কিন্তু মায়েদের মায়েদের এক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করতে হবে। আপনার কন্যা সন্তানের প্রাইভেট পার্টগুলো অবশ্যই তাকে জানিয়ে দিতে হবে, তাকে বলে দিতে হবে। একটি মেয়ের তার প্রাইভেট পার্ট অথবা স্পর্শকাতর অংশগুলো হচ্ছে তার শরীরের, প্রথমটি হচ্ছে তার ঠোঁট, দ্বিতীয়টি হচ্ছে তার বুক এবং তৃতীয়টি হচ্ছে তার নাভির অথবা তলপেটের নিচের অংশ, আর চার নাম্বার যেটি হচ্ছে তার পিঠের নিচের অংশ। এই কটা অংশ হচ্ছে একটি একটি মেয়ের জন্য তার প্রাইভেট পার্ট এবং স্পর্শকাতর জায়গা। এই বিষয়গুলো তাকে অবশ্যই সচেতন করে রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে ব্যাড টাচ। ব্যাড টাচ কাকে বলে? অবশ্যই আপনার মেয়েকে যখন তার শরীরের স্পর্শকাতর বা প্রাইভেট পার্ট সম্পর্কে অবগত করবেন, এই প্রাইভেট পার্ট বা শরীরের স্পর্শকাতর অঙ্গগুলোতে যখন টাচ করবে, অনাকাঙ্ক্ষিত পার্সনগুলো তার শরীরে টাচ করবে, সেটাকেই ব্যাড টাচ বলা হয়। এই ব্যাড টাচ সম্পর্কে অবশ্যই আপনার কন্যা সন্তানকে অবগত করতে হবে এবং এই তার শরীরের এই ধরনের অংশে যারা টাচ করবে, বিভিন্নভাবে তাকে পুশ করবে, ব্যথা দিবে, সেগুলো যেন অবশ্যই বাবা মা হিসাবে আপনাদের সাথে শেয়ার করে সেই স্পেসটা তৈরি করবেন এবং সেই ফ্রেন্ডফুল সম্পর্কটা বাচ্চাদের সাথে তৈরি করবেন, যাতে তারা অকপটে এই বিষয়গুলো শেয়ার করতে পারে আপনাদের সাথে। এখন আরেকটি বিষয় হচ্ছে, এই ব্যাড টাচ একটি কন্যা সন্তান কার দ্বারা পেতে পারেন, কার দ্বারা এই ফিজিক্যালি অ্যাবিউজ বলেন বা হ্যারাসমেন্ট বলেন, এই অ্যাবিউজ বা হ্যারাসমেন্টের শিকার কাদের দ্বারা হতে পারেন? আমাদের খুব কাছের মানুষদের কাছ থেকেই কিন্তু আমাদের এই কন্যা সন্তানেরা এই ধরনের প্রবলেমগুলোর সম্মুখীন হয়ে থাকেন। যেমন ধরুন হচ্ছে চাচার কাছ থেকে হতে পারে, মামার কাছ থেকে হতে পারে, খালার খালুর কাছ থেকে হতে পারে, সরি খালা না, খালুর কাছ থেকে হতে পারে, তারপর হচ্ছে নানার কাছ থেকে হতে পারে, দাদার কাছ থেকে হতে পারে, বাবার বন্ধুর কাছ থেকে হতে পারে। এবং আপনি যদি মা হয়ে থাকেন, আপনার যদি কোনো ছেলে ফ্রেন্ড থেকে থাকে তার কাছ থেকেও হতে পারে। তো এই পার্সনগুলোর সাথে যখন আপনার কন্যা সন্তানটিকে মিক্স আপ করতে দেবেন বা দেখবেন, অবশ্যই এই ব্যাপারগুলোর বিষয়ে আপনাকে সচেতন হতে হবে এবং আপনার মেয়েকে সচেতন করে রাখতে হবে। এদের দ্বারা যখন আপনার মেয়ে ফিজিক্যালি অ্যাবিউজ বা হ্যারাসমেন্টের শিকার হবে, সে বাচ্চাটি যেন অতি সত্বর আপনাদের সাথে বিষয়টি শেয়ার করে এবং এর পরিপ্রেক্ষিতে হবে কি, আপনারা এই বিষয়টি সচেতন হতে পারবেন এবং এই বাচ্চাটি এই সমস্যা থেকে দূরে থাকতে পারবে এবং ওই ব্যক্তিদ্বয়ের কাছ থেকে আপনারা আপনার সন্তানকে বা আপনার পরিবারকে দূরে রাখতে পারবেন। আমি আজকে এই বিষয়টি তুলে ধরেছি কারণ আমাদের সমাজে এমন কিছু বাবা মা আছেন, নিজের দেবর, নিজের বন্ধু, খালা, মানে খালার দিক থেকে যে খালু, সেই খালু, চাচা, তারপরে হচ্ছে চাচাতো ভাই, মামাতো ভাই, এই ধরনের পার্সন দ্বারা কিন্তু আমাদের এই কন্যা সন্তানগুলো অ্যাবিউজ হয়ে থাকেন। তো ইনারা যেহেতু আমাদের কাছের মানুষ, রক্তের মানুষ, আত্মার মানুষ, তো আমরা এই ব্যাপারে সবসময় সজাগ থাকি না বা সচেতন থাকি না। তো একজন পিতামাতা হিসাবে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার কন্যা সন্তানটি কাদের সান্নিধ্যে যাচ্ছে এবং কাদের কাছের মানুষের ক্ষেত্রে কাদের দ্বারা স্পর্শের সম্মুখীন হচ্ছে এবং সেটা ব্যাড টাচ যদি হয়ে থাকে, সেই বিষয়টিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এই মানুষগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে এবং আপনার কন্যা সন্তানটিকে সচেতন করতে হবে এবং তাদের দ্বারা দুই যদি কোনো ধরনের ব্যাড টাচ বা অপ্রীতিকর কোনো টাচ সে অনুভব করে, অবশ্যই তারা যেন সে বাচ্চাটি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন আপনার মেয়েটি নিরাপত্তার জন্য। তো এই ছিল আপনার আমার আপনাদের সাথে আমার এই বিষয়টি শেয়ার করা, যাতে আপনারা প্রত্যেকেই বাবা মা হিসাবে সচেতন হতে পারেন এবং কন্যা সন্তানের এই বিষয়গুলো যেন লক্ষ্য রাখতে পারেন এবং পরিবারকে নিরাপদ রাখুন, নিজের সন্তানকে নিরাপদ রাখুন, সম্পর্কটাকে সুন্দর করে তুলুন। এবং এটি প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই বাচ্চাদের সাথে বাবা মায়ের সম্পর্কটা ফ্রেন্ডফুল হতে হবে, স্পেস দিতে হবে, ওপেনলি মিশতে হবে, যাতে যে কোনো সিচুয়েশন বাচ্চারা বাহিরে বলেন, ঘরে বলেন, কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন, যাদের কাছ থেকেই ফেস করুক না কেন, তারা যেন অকপটে আপনাদের সাথে শেয়ার করতে পারে এবং আপনারা সেই অনুযায়ী পদক্ষেপ নিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমি নতুন কিছু ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমি বরাবরই আমার ভিডিওর মাধ্যমে কিছু ইউনিক কিছু বিষয় শেয়ার করে আপনাদের কাছে মেসেজ পৌঁছানোর চেষ্টা করি, যাতে সমাজের সচেতনতা বৃদ্ধি পায়, আমরা সবাই যেন নিরাপদ থাকি এবং সবাইকে নিয়ে যেন নিরাপদ থেকে নিরাপদ রাখি। তো পরবর্তীতে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো রাখবেন, নিজের পরিবারকে এবং পরিবারের সদস্যদেরকে অবশ্যই নিরাপদ রাখুন এবং নিরাপত্তা বজায় রাখুন। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।